সংগ্রামী সাথী বন্ধুগণ, লক্ষ্য করে শুনি আমরা।
সবাই এদিকে আসে।
লক্ষ্য করে শুনি।
সবাই আসেন, আসেন।
আসন্ন জাতীয় সংসদ নির্বাচনে জমিয়তে ওলামা ইসলাম বাংলাদেশ শরীয়তপুর ১ আসনের মনোনীত প্রার্থী মাওলানা জিয়াউল হক কাসেমীর আজকে এই হুন্ডা শোডাউনের মাধ্যমে নির্বাচনী প্রচারণা শুরু করলাম। নির্বাচনী প্রচারণার এই শুভ সূচনা হলো। আগামীতে নির্বাচন পর্যন্ত আমরা ইনশাল্লাহ মাঠে থাকব। আমরা যে যেই জায়গায় আছি, যেখানে আছি, যেভাবে পাচ্ছি, আমরা এই আমাদের প্রার্থী এবং খেজুর গাছ মার্কার এবং জমিয়তের প্রচারণা চালিয়ে যাব।
সবাই বলো। এবার যাবে। সবাই বলো। জোর হলো না। এই কোন মার্কা আছে? কোন সে মার্কা?
সংগ্রামী সাথী বন্ধুগণ, সময় খুবই সংকীর্ণ, সংক্ষিপ্ত, আকাশে মেঘ, এই জন্য এই মোটর বাইক শোডাউনের শেষে সংক্ষিপ্ত এই পথসভায় সংক্ষিপ্ত আলোচনা পেশ করবেন আজকে আমাদের এই এমপি পদপ্রার্থী জনাব মাওলানা জিয়াউল হক কাসেমী সাহেব।
সবাই নতুন করে ভিডিও করেন, শুধু বক্তব্য।